দেখ বাবা, নদীর ঘাটে এসেছি, জল নিয়ে বাড়ি যাব, দিয়ে রান্না বান্না করে স্বামী স্ত্রী ছেলে নিয়ে বসে বসে খাবো। তাতে জলটা নিয়ে নি। ওই আমার কাকের কলসি জলে গিয়াছে ভাসি, মাঝি রে তোর লোকায় ঢেউলা দিয়া রে, মাঝি রে তোর লোকায় ঢেউলা দিয়া। ওই আমার কাকের কলসি জলে গিয়াছে ভাসি, আমার কাকের কলসি জলে গিয়াছে ভাসি, মাঝি রে তোর লোকায় ঢেউলা দিয়া রে, মাঝি রে তোর লোকায় ঢেউলা দিয়া। কোথায় তোমার বাড়ি কুমার, কোথায় তোমার ঘর, পরের নারীর পানে চাইয়া পানে নিয়া কি ডর। কোথায় তোমার বাড়ি কুমার, কোথায় তোমার ঘর, পরের নারীর পানে চায়া পানে নাই কি ডর। আমার ভাই তাহলে তোমায় দেবে রে জেলে, আমার ভাই জানলে তোমায় দেবে রে জেলে, মাঝি তুমি গেহে যাও ফিরিয়া রে, মাঝি তুমি গেহে যাও ফিরিয়া। আমার কাকের কলসি জলে গিয়েছে ভাসি, আমার কাকের কলসি জলে গিয়েছে ভাসি, মাঝি রে তুই দেশে যাও ফিরিয়া রে, মাঝি রে। ধীরে যদি তরি খানা বায়া হতিস পার, তবে কি আর কলসি খানা ডুবিত আমার। ধীরে তরি বাইয়া যদি সাগর হইতিস পার, তবে কি আর কলসি খানা ডুবিত আমার। আমার সারি অঞ্চলে আগো ছলে কৌশলে, আমার চারি অঞ্চলে আগো ছলে কৌশলে, দড়ি খানা রাখিব বাঁধিয়া রে, দড়ি খানা রাখিব বাঁধিয়া। আমার কাকের কলসি জলে গিয়েছে ভাসি, আমার কাকের কলসি জলে গিয়েছে ভাসি, মাঝি রে তোর লোকায় ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর লোকায় ঢেউ লাগিয়া।
बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा।
তুমি কে গো? তুমি কে?
क्या बोला? मैं एक सौदागर हूँ, सौदागर।
ও তাই,
सौदा करने के लिए बंगला मुल्क में आया है।
আচ্ছা।
सागर के किनारे रोशनी क्यों होते हैं? ये तो रोशनी नहीं, तुम्हारे रूप का जौलूस। बहुत अच्छा सुंदरी, चलो मेरा साथ,
আর তোমার সাথে কোথায় যাব? তোমার সঙ্গে গেলে আমার হবে না, আমার রাস্তা ছাড়, আমি ঘর যাব।
मेरा देश ले जाएंगे। चलो मेरे रानी, चलो मेरे गुलबदन, तुम मेरे साथ चलो, तुमके साथ में ले जाएंगे मेरी जान।
আমি সুন্দরী নয়, আমি বুড়ি মানুষ, আমার ষোলো বছর বয়স নয়, আমার অনেক বয়স, আমার একটা ছেলে আছে, আমার স্বামী আছে, আমার বিয়ে হয়ে গেছে।
<laughs> ए साली, सोलह साल की लड़की तुम्हारा लड़का होते हैं। चलो मेरे साथ, हम तुमके साथ में ले जाएंगे।
এই বলছি না যাবো না, ছাড়ো রাস্তা ছাড়ো।
मेरे गुलबदन कहाँ जाएगा तू? आ जाओ मेरी जान।
এই বলছি না ছাড়তে, আমি কিন্তু লোক দেখবো।
कोई बात नहीं, चिल्लाओ चिल्लाओ, जोर से चिल्लाओ। मैं लड़की तुम्हारा बीबी होते हैं। भाग साला।
এই
ঠাকুরের বাবা,
এই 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 ভাই, এই আমাদের একটু পাড়া গ্রাম। এই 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 কি করছে? এই
ঠাকুরের বাবা,
কি হলো বাবা?
ভূতারে।
কি হলো বাবা? কি হয়েছে?
এ শালা বিহারি তোর মাকে কেমন করে ধরেছে দেখ।
মাকে কি ধরেছে?
হ্যাঁ রে, আর তোর মাকে কেমন চেপে ধরেছে দেখ।
বিয়ারে ধরেছে।
বিয়ার ধর না রে শুয়োর।
বিয়ার বিয়ার মা বিয়ার খোঁজ হয়েছে হবে।
না রে, ওই বিহারি তোর মাকে চেপে ধরেছে।
হ্যাঁ তুমি বিয়ার, তোমার তোমার ছিপিটা কয় খুললে ঢাইলে খাইয়ে নেবো।
বিহার লয় রে।
ए साले, ए काला काला साले, क्या हुआ, क्या बात बोला है तू?
হ্যাঁ এই শাল কথা বলছে তো। এ শালো
तू जानता है मैं कौन हूँ?
এই ভাষা বুঝতে পারছে না।
এ বাবা, বুঝতে পারছিস না, ওরা বিহারি লোক, বিহারি মানে হিন্দি কথা বলে, বাইরে বাড়ি ওদের।
ও তাই বলো, আমি মনে করছি বিহারে ধরিয়েছে, এরা বিহারি।
হ্যাঁ বিহারি,
হে তুমি কিয়া বলা হুঙ্গা হুঙ্গা সমান না
ওগুলা হিন্দি লয় রে, ওগুলো খোট্টা টাইপের।
হবে
হ্যাঁ এ ওই তোর মাকে লে কি রে?
বাবা, ওরা আমাদের বাংলা বুঝতে পারবে না।
না
এই সরে বাচ্চা
ए, क्या बात बोला? मैं स्वर के बच्चा है।
না,
হ্যাঁ
কি শালা বাংলা বোঝে তো।
হ্যাঁ বাংলাতে ব্যবসা করতে আসছে না।
हाँ राम जाने
বাবা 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 উল্লুক কা পাঁঠা।
उल्लू का बना।
হ্যাঁ
শালা ওদের ভাষা বুঝতে, ওরা আমাদের ভাষা বুঝে নিচ্ছে তো।
দেখ তোমাকে কখন ধরতেছি দেখ।
ও ওই শালা বিহারি,
ए, क्या बात बोला?
এ কে বাত বলা? এটা আমার কে জানো?
कौन है?
এটা আমার মা।
<laughs>
ধান পাক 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 পাক।
साले बुढ़े,
কে বুঝো?
ए सोलह साल का लड़की तुम्हारा माँ होते हैं?
হ্যাঁ
झूठ बात मत बोलो, लड़की को मेरा बहुत पसंद है।
যা শালা কি করতে, এ কি করতে কি করে ফেললাম রে শালা, মায়ের থেকে আমার বয়স বেশি হয়ে গেছে।
आ जाओ मेरी जान।
এ ভাই, এই
देखो ये लड़के का क्या रूप है,
আমার মা হ্যাঁ
क्या गाल है, क्या बाल है। तो
শালা কোথার শালা ভাষা দেখো তো কি
अब सच्चा बात बोला, ठीक बात बोला।
কি বলা
এ বাবা খুদু, বুঝতে পারছিস না?
শালা মুখ খারাপ করছে না
আরে মুখ খারাপ না, ওরা ওরা হিন্দিতে কথা বলছে। কি বলছে বলতো?
কি বলছে?
মানে আমরা বাংলাতে যেমন চুলকে চুল বলি, ওরা চুলকে ওরা হিন্দিতে বলে বাল।
হ্যাঁ শালা তুলে দেবো তোমার চাল। শালা এটা বাংলা, বাংলা ভাষা বল।
साले को ऐसा मार मार के भाग साले यहाँ से।
এই
आ जाओ मेरी जान।
খুদু রে,
শালা
এই
শালাকে নাংলা পাচন করে দেবো।
ছাড়ব না।
देखो मेरा बहुत नौकर है स्टीमर में, और जो स्टीमर खड़ा है ना, बहुत नौकर है।
হ্যাঁ না, হ্যাঁ
वो नौकर ऐसा खाना लेके आएंगे और तुम्हारा जो सिर है ना, सिर काट के फेंक देंगे।
হ্যাঁ এই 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 এ খুঁজো, এ কি খুঁজছে রে?
মাথার কথা বললো তখন
এ শালো মাথা এখন কাটতে নাই রে।
কোনো কাটতে নাই, তাহলে নাই কাটতে আমি খুঁজে বেড়াইছি।
<laughs>
আমার মা মাকে নিয়ে বাড়ি যাবা।
हाँ, लड़की का हम शादी करेंगे, उसको मांग में सिंदूर देंगे।
হ্যাঁ,
चलो मेरे रानी, मेरे गुलबदन,
কোথায় সিন্দুর দিবি?
मांग में सिंदूर देके।
তোর তোর বাপের বাপের দেখা কেন?
ए साले क्या बोला?
তোর তোর গোষ্ঠীর দেখা।
হ্যাঁ
মা তো মারে,
এ বাবা, তুই শুধু শুধু ওর সঙ্গে কেন ঝগড়া করছিস বুঝতে পারছিস না তো?
এই শালোরা ভাষা খারাপ করছে তো।
না, ওরা ভাষা খারাপ না, মানে আমরা গদা বাংলায় যেমন মনে করে মাথাতে সিঁদুর পরি, এই যে শীতে বলে না, গদা বাংলায় শীতে বলে, ওরা হিন্দি তো এটা মং মে সিঁদুর দেঙ্গে, মানে সিঁদুর পরাই না যেমন।
তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালাদের ভাষা খারাপ রে। আমাদের বাংলা ভাষা কত ভালো।
আমাদের বাংলা ভাষাই ভালো।
এ খুঁজো,
যাও শালা।
ए साले भाग भाग साले।
এ খুঁজো, শোন বাবা, ওই তোর মাকে নিয়ে এলে ও কোথাকে সিন্দুর কোথাও লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ
मेरे रानी, मेरे गुलबदन,
চ তোমাকে নিয়ে আমার ঘর চলবে, চ তোমাকে নিয়ে আয়, তোমাকে নিয়ে আয় খুঁজো।
বাবা চ বাড়ি যাও বাবা।
হ্যাঁ এই আমার পাঁচটা নাই দশটা নাই, একটা মাত্র ছেলে, আর আমার সামনে আমার ছেলের গায়ে হাত।
হ্যাঁ
साले
বাবা,
খুদুর
भाग।
খুঁজো শোন, তোর মাকে আগুলি রাখবি,
বাবা,
হ্যাঁ হ্যাঁ
আর এই শালা বিহারিকেও যেতে দিবি না। আমি গোয়াল বাড়ি থেকে ভালকি বাসার ডাং টানছি, এই শালো কাজ বসাবো, তো আগুলি রাখবি।
আনো
হ্যাঁ হ্যাঁ তুমি যাও, তারপর দেখবে খুদুর বাবা।
ए मेरे रानी, मेरी जान, मेरे प्यारी, मेरे गले में लड़ जाओ।
হ্যাঁ মা মা,
মাল নিয়ে চলে এসছি।
হ্যাঁ হ্যাঁ বাবা, আরে হাই নাই শুয়োরের বাচ্চা।
হ্যাঁ রেহাই নাই। খুদা ভয় করবি না, তোর বাপ আছে।
ও
क्या गर्ल है
তাহলে আমার বাপ আছে, তোর কোন বাপ আছে?
मेरा, बहुत नौकर है इस बार में, बहुत नौकर है।
নকর হ্যায়, নকর আসার আগে শালাকে শুয়োর বেড়ে করবো।
हाँ।
শালা নকর হয়, আমরা ফক্কর হয়,
খুদা ভয় করবি না, তোর বাপ লয় বাহুবলী ওয়ান।
আর আমি বাহুবলী টু।
এবার বাঁচবি না শালা তু।
ওরে খাবি শালা গু।
লা খুদুর বাবা একদম ছাড়বে না।
ভয় করবি না।
বাবা সেই পিঠে লড়াইয়ের মতো দিয়ে দেবা,
দেখ না শালাকে কেমন বসাইছি,
পিঠে লড়াই।
ए लड़का, ये हनुमान जी होते हैं, हनुमान जी है।
হনুমানজি তাও তখন লেজুরটা বার করে না।
সেটাও দরকার হলে বাই করবো।
ওই দেখ বাবা শালা ভয় খেয়ে গিয়ে দেয়, এই বাবা ভয় খেয়ে গিয়ে দেয়।
দাঁড়া, আরো ভয় খেয়ে নিয়েছি।
বাবা
ওরে কুতুরে, তোর বাবা লেগে গেছে রে।
পড়ে গেলে বাবা, পড়ে গেলে।
শালো আমি ভয় দেখেছে জুড়ে চাপ পুড়ে দিছে। ভয় করবি না খুদ, মারামারি করতে গেলে ধুতির তো লটাপটি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালা বিহারি কি হয় দেখ এবার। তোর বিয়ার তোর বিয়ারে বোতল ভেঙে দেবো দেখ। বাবা আন্ডারপ্যান্ট খুলে দাও,
কিরে শালো আন্ডার প্যান্টের তলে কিছু নাই রে।
না থাকলে বা ও মরা ইন্দুরা লড়বে না।
খুদ ভয় করবি না, তোর বাপ अभी जिंदा है,
পুষ্পরাজ
ঝোঁকেঙ্গা নেহি।
कुत्ता झोंकेंगे नहीं, পুষ্পরাজ ঝোঁকেंगे नहीं।
বলছি কি বলি না তোরা?
এইখানে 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 এইখানে।
তবে ও উপরে না, সে তোরা বলি ঝোঁকেঙ্গা নেই, আমি দেখছি তো আমার তো ঝুঁকিয়ে গেছে।
হ্যাঁ ও পুষ্পরাজ এইখানে
এ খুদ পুষ্পারাজ,
চালিয়ে দাও, চালিয়ে দাও।
লা খুদার বাবা, লা।
খুদর মা খুদরে
साले बुढ़े।
খুদার বাবা, তুমি হেরে গেলে।
ভগো
পারলাম না বেটা, শালা বিহারি ছাতু খাওয়া বল চরম তাকদ।
হ্যাঁ পারলে না
না রে বাবা,
मेरी जान
মা মারে আমি আছি, তোর ভয় নাই।
ওরে বাবা, তুই আমার এই ইজ্জত রক্ষা কর বাবা।
কে? হ্যাঁ মা, তোর ইজ্জত নিয়ে আসা কি দরকার ছিল? লোকে নিয়ে নেবে, তার ইজ্জতটা বাড়িতে রেখে আসতে পারি না।
ওরে হারামজাদা, এটা বাড়িতে রাখার জিনিস নয়।
তবে
ইজ্জত মানে মায়ের মান সম্মান চলে যাবে সমাজের বুকে।
হ্যাঁ রে বাবা, মান সম্মান।
ও ইজ্জত মানে মান সম্মান।
হ্যাঁ
আমি
এই
দেখ বাবা আমাকে বুকি দিচ্ছে।
काट देंगे साले को।
খুদো ছাড়বি না। এই এবার দেখ ছাড়া তোর কি
এ
साले।
খুদা মার, খুদা হারবি না বাবা।
আল্লাহ মাল এনেছে এইটা।
এইবারে, হ্যাঁ এইবার যাবি কোথা?
अरे बंगाली, ये कौन चीज है?
এই এ ক্রাচ,
करत
এ তলায় ভরি দিয়ে টেনে দেবো
বাস সারা দু ভাগ।
একবারে, একবারে করাচ।
करत
হ্যাঁ
লাগ খুদু, লাগ লাগ, মার মার মার।
करत।
আয় শালা গিয়ে আয়,
এইবারে
আমি ছাড়ার পিলিয়া।
বাঙালি একটা হেঁটে নিয়ে বেরোই না।
এ বাঙালি নয় কাঙালি, একখানা মাল নাই আমার।
चलो चलो,
মার ছাড়বি না খুঁজো, মার খুঁজো।
हाँ साले, तू क्या करा बंगाली, भागो साले।
তোর মাকে বাঁচা বাবা, নাহলে তোর মায়ের নাহলে তোর মায়ের ইজ্জত মাঠে মাঠে হয়ে যাবে বাবা। এইবারে
কি করছিস? এই দেখেছিস এ যন্ত্রের নাম কি জানিস?
हाँ हाँ, कौन चीज है?
এর নাম হচ্ছে হাজোরা। হ্যাঁ কুকুরটা কি ঘুমো যা।
এইটাতেই তোকে লেবেল করে দেবে একেবারে।
चलाओ, तू लड़ेगा मेरे साथ।
হ্যাঁ শালা
<laughs>
এ খুদু লাগ।
মার
ছাড়বি না খুদু।
এইবারে যন্ত্রটার নাম সিধ,
এর নাম হচ্ছে গোপন অস্ত্র।
গোপনে গোপনে চলিবে।
এ একেবারে
খুঁজ, সেই মুসলমানদের ছোটবেলাতে হয় না, শালা চালিন দিবি।
না ওদের তো ডগে ডগে হয়, এর গোড়া পুচিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ দেখ খুঁজ, ছাড়বি না।
শালা শালা ডগে ডগে।
হ্যাঁ খুঁজ,
বাবা গো
খুদু বাবা হেরে গেলি বাবা।
পারলি না বাবা,
মারে মা।
তোর মায়ের মান সম্মানটা বাঁচা বাবা। হয়তো তোর মাকে কাটতে এসে খুঁজ, একে বুদ্ধিতে মার।
এ ভাই, আমাদের দেশের মার করার নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী হচ্ছে না, তাই পাচ্ছি না।
हाँ हाँ बताओ। हाँ बंगाली क्या बोलता है तू?
এ আমাদের আমাদের দেশে কি নিয়ম জানিস?
हाँ हाँ बताओ।
আমি এই দাগ দিলাম, তুমি দাগের ও পারে থাকবে, আমি এ পারে থাকবো। ওই দিকটা হচ্ছে বিহার, এইটা হচ্ছে বাংলা, ঠিক আছে?
हो तुम मेरे साथ कुश्ती करेंगे?
হ্যাঁ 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 ওইটাই ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, তোর তোর গোষ্ঠী বেচেঙ্গা।
कुश्ती?
এ বাবা গুষ্টি না কুস্তি, কুস্তি।
হ্যাঁ কুস্তি। তুমি ও ফেলে দিলাম, ও ফেলে দিলাম, এই দাগ দিলাম, তুমি দাগের ও পারে, আমি দাগের এ পারে।
हाँ हाँ हाँ।
আমি দাগের ও পারে তোমাকে মেরে আসবো, তুমি দাগের এ পার হবা না।
ए रुको, तू मुझे मार देंगे? हाँ क्यों नहीं मारेंगे?
এ ধরতে পেলে মারবা, যেটা নিয়ম সেটা মানতে হবে না।
দেখ
ओ ठीक है ठीक है,
হ্যাঁ নিয়ম মানতে হবে,
দাগের ওই পারে। হ্যাঁ
हाँ ठीक है,
নিয়ম মানতে হবে না, হ্যাঁ নিয়ম মানতে হবে না, হ্যাঁ নিয়ম মানতে হবে না।
हाँ ठीक है, क्या बोलते ना? हाँ हाँ जरूर,
এই দাগ, এই দাগ, এই দাগ, এই দাগ,
দাগ দেখি না। হ্যাঁ হ্যাঁ ওই দাগ।
মার খুদু, মার, মার খুদু, মার, মার, মার,
নিয়মটা মানতে হবে কিনা? ওই পারে ধরতে পারে মারবে। নিয়ম নিয়ম।
দাগ যেটা মানতে হবে না। এই দাগ, দাগ বেরোনো হবে না, দাগটা রেখে দে।
हाँ ठीक है ठीक है।
হ্যাঁ দেখ
এই
মার খুদু, মার, মার, মার খুদু, মার, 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 মার খুদু, মার।
মার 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 মার। হ্যাঁ নিয়ম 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 মানতে হবে।
साला बंगाली चालाकी करता है, बहुत चालाकी करता है।
দাগ মানবে না নাকি?
এ না ভাই, এ না না ভাই, না ভাই, আমার একটা ছেলে পাটা কেটে দিল না ভাই।
साला दाग होते हैं बंगाली बहुत बुर्बक, भागो यहाँ से।
বাবা খুদু, তুই আমাকে বাঁচা বাবা, তুই যদি না বাঁচাস তাহলে হয়তো সর্বনাশ হয়ে যাবে বাবা।
মারে মা, আমি তো ছেলে, আমার সামনে তোকে নিয়ে চলে যাবে।
খুঁজো
হ্যাঁ বাবা।
সাধু বাবা, সাধু বাবা, একটা বর আমি তোমার নষ্ট করেছি বাবা।
बॉल है।
সাধু বাবা, তুমি আমার আমার মান সম্মান বাঁচাও, আমার মায়ের ইজ্জত বাঁচাও, আমার মাকে আমার মাকে তোমার দ্বিতীয়বারে গাভিন ভূত করে দাও।
আমার মাকে গাভিন ভূত কই দাও আমার মা।
आ जाओ मेरी जान, मेरे गले में जाओ, आ जाओ मेरे गले, गले में लग जाओ, आ जाओ मेरी जान, मेरे प्यारी, मेरे दिल की टुकड़े। ए भूत, ए भूत, ए भूत, बचाओ, बचाओ, ए भूत है, बचाओ, बचा लो मुझे, आ, भूत, ए भूत, आ, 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 नहीं नहीं नहीं, हम शादी नहीं करेंगे, नहीं,
এই ভূত লয়, তোকে বিয়ে করতে হবে না, ফুল সজ্জাটা করে লে।
এ শালা যা, শাদি করগা যা,
माफ करो भैया, मुझे माफ करो,
শালা মাফ করো মারে মা, এ শালাকে দুধ খাই দে।
যা লে শালা, লে পেট ভরে খা, পেট ভরে খা, লে শালা পেট ভরে খা। আর খাবি, আর খাবি?
बचाओ, ए बंगाली बचाओ, ए बंगाली मुझे बचा लो,
শালা বাঙালি বাচ্চা,
वो भूत, अरे वो भूत,
এ শালা বিয়ে করতে না, ফুল সহ্য করিলে।
नहीं नहीं, शादी नहीं करेंगे भैया, मुझे बचाओ, हम बचाओ,
আরে কেন শালা ষোলো বছরের মাল পাইছিল না, শালা
हाँ भूत, भूत,
আমি ফুল সজ্জা করব।
ए क्या बात बोला, क्या बात बोला,
ফুল সজ্জা বুঝিস না? হ্যাঁ,
শালা এদিকে ষোলো বছরের মাল নিয়েছিল, যা
नहीं मुझे माफ करो,
শালা মাফ কর শালা। এই আমাদের বাংলাদেশে আইবি আর বাঘ শাল পায়ে ধর, পায়ে ধর, পায়ে ধর, পায়ে
नहीं, हाँ हाँ, ए भूत,
শালা বু
ए भूत, मुझे माफ करो।
তখন তো খুব বলতিস।
মা, এই লাউর বাড়ি দুবারই বেজু,
হ্যাঁ হ্যাঁ,
লাউর বাড়ি দুবারই
এইবারে শালা
দেখো বল বল, আমি যা অন্যায় করেছি।
हाँ हिंदी बोलो भैया।
এ শালা হিন্দি কি বেশালা শালা বল।
है हिंदी बात बोलो।
হ্যাঁ বল, আমি যা অন্যায় করেছি।
नहीं हिंदी बोलो।
শালা বাংলা বুঝছি না।
শালা আমার ছেলে যা বলছে সেটাই বল।
বল কি আমার সমান বাবা হিন্দি হইল না
হিন্দি হয় নাই, ওকে বাংলাতে বলা করবো তুই বল।
তবে বল কচু মচু আলু কা হুয়া শালা।
কাচুমুচু আলু
হ্যাঁ বলছে বলছে
বল বল সব শালা। মা তু থাম মা। বল আমি যা অন্যায় করেছি তার জন্য এই ভারতবর্ষ এই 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 বাংলার প্রত্যেকটা মেয়ে ছেলের আমি পায়খানা খাই।
আমি অন্যায় করেছি তার জন্য এই বাংলার প্রত্যেকটা মেয়ে ছেলের এ বাঙালি ए कौन चीज है?
ए घुंगनी का झोल है,
ए हम नहीं खाएंगे, नहीं माफ कर, हम नहीं खाएंगे,
তোর বাপ খাएगा।
খাবি না খুদর মা, ওই লাউয়ার বাড়ি দু বাড়ি দাও।
नहीं नहीं। ए ए ए पायखाना खाई पायखाना खाई पायखाना खाई पायखाना खाई पायखाना खाई।
যা শালা বিহারি, তোদের দেশে ফিরে গিয়ে তোদের দেশবাসীকে বলবি যে বাংলা এমন একটা জিনিস, এরা মেয়ে দেবে না, মান সম্মান হারিয়াইতে দেবে না।
हा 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 भाग जाता है,
যা কুত্তার বাচ্চা, হ্যাঁ যা
मुझे बचा लो।
যা শালা শাদি কর।
খোদা খোদা, তোর বাবাকে বল আমি ফুল সজ্জা করব।
কে রে মা? অমন করো না, যাও। মা ষোলো বছর ছিল তখন খুব লাফাই ছিল। যাও কি গো
তোর মা খড়িয়ে উঠেছে, তোর মাকে বল বাবা মদ খেয়ে খেয়ে শরীর দুর্বল, পারবে না ফুল সহ্য করতে।
পারবে না বলে আমি মায়ের আশা পূর্ণ করতে হবে না।
তুই একমাত্র ছেলে, তোর কথা শুনবে বুঝি বল।
মা মারে মা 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 এবার কামড়িয়ে দেবে না কি রে?
হুম,
মা মা ষোলো বছর তো
খোদার বাবা।
হ্যাঁ।
তোর অত বড় লাউ ছিল না, শালা দুদিনে লাউ বড় হয়ে গেল। হে সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, আমার লাস্টের একটা বর আছে বাবা। বাবা আমার মাকে, আমার মা যেমন ছিল ঠিক সেই রকম করে দাও। সাধু বাবা, চাপাচুপি বাবা, আমার মা, আমার মা যেমন ছিল ঠিক সেই রকম করে দাও। আমার মাকে সেই রকম করে।
ওরে বাবা রে বাবা, আমাকে কি বানিয়ে দিয়েছিলি রে বাবা, কি উড়ুমুড়ি লাগছিল, পেটটা এই মোটা হয়ে গেছিল বাবা রে। আমি কই কি হতে চাইলাম আর কি করে দিলি বাবা আমাকে তুই।
মা।